আমি কি কারো পাকা ধানত মই দিছি? তাদের কই দিনি পাকা ধানত মই দিলে তাহলে নিজে মানুষ আমাকে কিছু করবে, আমি সহ্য করবো। পাকা ধানত মই দিইনি, কিচ্ছু দেইনি, মানুষ খালি সবসময় আমার সাথেই লাগবে, আমার সাথেই লাগবে। আমি কি করবো কো? আমি আমি শখ করে কালকে কলেজে গেছি, কলেজে যাই তো প্রিন্সিপাল আমার দিকে তাকিয়ে আছে, কলেজের গেটে ঢুকতে কি না ঢুকতে তাকিয়ে আছে। আমার কি আমার দিকে তাকিয়ে আছে? কি সব তাকিয়ে থাকবে লেখো? আমি যে ওই প্রিন্সিপালের পাকা ধানত মই দিছি লেখো, মই দিলে তো তাকিয়ে থাকবো নাকি? তো ওরা কিছু মনে করিনি, সোজা সোজা আমি চলে গেল কলেজের ভিতরে। ভিতরে ঢুকে আমার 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 দিকে পিউনও তাকিয়ে আছে, পিউনও তাকিয়ে আছে। কি রে, পিউনের দাঁড়াতে মই দিছি কলে? পিউনের দাঁড়াতে তো মই দেয়নি তাইলে, পিউনের দাঁড়াতে মই দেয়নি, প্রিন্সিপালের দাঁড়াতে মই দেয়নি, তাহলে তাকিয়ে আছে কেন? তাকিয়ে আছে কৃষক আমার দিকে তাকিয়ে থাকা লাগে কৃষক? তাকিয়ে থাকা দেখে আমি মনে করছি না নিজেকে গর্ববোধ গর্ববোধ মনে করলো যে আমার দিকে মেয়ে তাকিয়ে আছে রে, মেয়ে তাকিয়ে আছে। তাহলে আমার কপাল ভালো নয়। তো ওই জায়গা থেকে আমি ভিতরে গেছি, যাই দেখি যে ঘন্টা দেয় না ওই দপ্তরি, ওই আমার দিকে তাকিয়ে আছে, ওই তো ওই তাকিয়ে থাকতে দেখতে আমি খেয়াল করলো মুচকি মুচকি হাসতেছে। দপ্তরি আবার ক্লাস করে গা, দপ্তরি তো ক্লাস করে তাই না? দপ্তরি ক্লাস করে ভিতরে চলে গেছি স্কুলের ঘরের ভিতরে। যত ছাত্র ছাত্রী সব আমার দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, কি তাকিয়ে আছে কে? আমার দিকে তাকিয়ে থাকবে কিসব? আমার আমার দিকে তাকিয়ে থাকছে অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া তো জীবনে তাকিয়ে থাকতো না। এই তাকিয়ে থাকা দেখে আমি স্কুলের ঘরের ভিতর থেকে বের হলো, বের হয়েছে টয়লেটে গেল, টয়লেটে যায় আমি বসলো, মানে বসতে লাগলো। এই সময় তাকে দেখি আমার কেউ আমার দিকে তার ক্লাস খায়নি, আমার তোমার প্যান্টের চেন খোলা আসলো, চেন খোলা আসলো, চেন খোলা আসলো, আমি বুঝিনি গো। আমার মান সম্মান সব শেষ। আমি মনে করছিলাম সবাই আমার দিকে ক্লাস খাচ্ছে।